মাথার মধ্যে যে সংঘর্ষ পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া রাতে তো মুখ্যমন্ত্রীও গেছেন গতকাল মন্ত্রী অনিমেষ দেব গেছেন বলেছেন যে স্বরাষ্ট্র দপ্তর চালাতে ব্যর্থ তাদের হাতে তীব্রামথা দলের হাতে যাতে স্বরাষ্ট্র দপ্তর তুলে দেওয়া হয় কি বলবেন গোটা এই বিষয়গুলো নিয়ে নতুন

যারা বলেছেন যার বিরুদ্ধে বলেছেন এদের নিদিকেশী আমাদের একটা বিল থাকবে কোনদিন আমরাও বলতাম যারা পাস করে তাদের আদিবাসীদের শিক্ষা দেওয়া দরকার রাজনৈতিক সংঘর্ষ পাহাড়ে কোনো দিন নতুন আনির্বাচনের আগেও না পরেও ঘটনা পুরোনো খবর গুলো যারা মানে পাবলিক মেগরিক উৎসবকে একটা ঘটনা দেখা নির্বাচনোত্তর নির্বাচন কিংবা নির্বাচনের আগে আদিবাসী ফ্যামিলিতে পার্টির নাম কোন সংঘর্ষ হয়ে যাচ্ছে আগে অখমই ছিল এটা বিজেপি আসার পর এই কালচার আমদানি হয়েছে আদিবাসী ছিল প্রতিনিয়ত এই জিনিসগুলো করত আমরা দুঃখ মানে আমরা বলতাম খুশি হতাম এই আদিবাসী ব্যক্তি থেকে ঘটছে

সামনে ভালো বলতে পারবে তাদের তারাই উত্তরটা দিতে পারবে তবে এটা তো উত্তর নয় স্বাস্থ্য নিয়ে প্রশ্ন তুলেছি আমরা তুমি যাবো কেন স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে তো প্রশ্ন হয়েছে আমরা যখন বলি স্বাস্থ্য ব্যবস্থা থেকে বিরোধীরা যখন বলি স্বাস্থ্য ব্যবস্থা রাজ্যে ভেঙে চুরমার তখন আমাদের বলা হয় আধুনিক চিকিৎসা সুযোগ সুবিধা সুবিধাগুলো বিশ্বমানের চিকিৎসা সরকারি হাসপাতালগুলোতে পাওয়া যায় আর কোন নেতা ফেতা যদি কিছু একটা হয় সাথে সাথে বেসরকারি হাসপাতালে ভর্তি হতে এই কথাটা তো আমরা যে বলি শনি বন্ধুকেও বলা হয়েছে আমরা যখন বলি এই রাজ্যের আইন শৃঙ্খলা তলা নিতে গেছে আমাদেরকে বলা হয় যে চোখে আমাদের ছানি পড়েছে নতুন চশমা কেনার জন্য অ্যাডভাইস দেওয়া এখন ক্যাবিনেটের মন্ত্রী বলছে ক্যাবিনেটের মধ্যে আমরা যা বিরোধী দল থেকে আমরা যা বলছি সরকার পক্ষে সেটা স্বীকার করছি তো এই এই উত্তরটা কে দেবে উত্তরটা প্রশ্ন তুলেছেন সরকার উত্তর দেওয়ার দায়িত্ব সরকার Hulle het so 'n pasje. Dis net 'n geheue shopkie, da mone hulle dit.